প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে জাতীয় পার্টির এমন একটি ব্যক্তিকে নিয়ে কথা বলবো, যিনি আমাদের প্রিয় নেতা এরশাদ স্যার থেকে শুরু করে GM Quader সাহেব পর্যন্ত, তো ওনার অনেক বিতর্ক আছে এবং উনি জাতীয় পার্টি থেকে অনেক প্রতিষ্ঠিত একজন ব্যক্তি। সেটা কে, সবার মনে প্রশ্ন জাগতেছে। তো সে আর কেউ নয়, রাজশাহী বিভাগীয় অতিরিক্ত মহাসচিব, বর্তমানে সে সাবেক, ইতিপূর্বে সে রাজশাহী বিভাগের অতিরিক্ত মহাসচিবের দায়িত্ব পালন করেছে, অ্যাডভোকেট শেখ সিরাজুল ইসলাম। তো শেখ সিরাজুল ইসলাম জাতীয় ছাত্র সমাজ, নতুন বাংলা জাতীয় ছাত্র সমাজের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ছিলেন এবং সে জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য, পল্লীবন্ধু এরশাদ স্যারের ব্যক্তিগত আইনজীবী, জাতীয় পার্টির জাতীয় আইনজীবী ফেডারেশনের সভাপতি এবং এরশাদ স্যারের পরে GM Quader সাহেবের সে আইনজীবী ছিল। তো এই শেখ সিরাজুল ইসলাম জাতীয় পার্টির চেয়ারম্যানের আইনজীবীর দায়িত্বে থাকাকালীন পর্যন্ত এরশাদ স্যারের যতগুলো মামলা ছিল সেই মামলা আইনজীবী হিসেবে লড়েছেন শেখ সিরাজুল ইসলাম। কিন্তু দুঃখের বিষয়, এই শেখ সিরাজুল ইসলাম এরশাদ স্যারের একটি মামলাও উনি জয়ী হতে পারেনি, স্যারকে কোনো রকমের মামলা থেকে নিষ্পত্তি করতে পারেনি। তারপরে এরশাদ স্যারের থেকে সেই শেখ সিরাজুল ইসলাম অসংখ্য অর্থ নিয়েছে, গাড়ি নিয়েছে, বাড়ি নিয়েছে। ঢাকাতে শেখ সিরাজুল ইসলামের ফ্ল্যাট আছে, তারপরে শেখ সিরাজুল ইসলাম যে গাড়ি ব্যবহার করে সেটাও এরশাদ স্যারের দেয়া। এবং শেখ সিরাজুল ইসলাম এরশাদ স্যারের থেকে অর্থ নিয়ে চলতো, টাকা পয়সা নিয়ে চলতো। এবং শেখ সিরাজুল ইসলাম জাতীয় পার্টি থেকে অর্থ নিয়ে চলতো, যেহেতু সে জাতীয় পার্টি থেকে নিয়োগকৃত আইনজীবী ছিলেন। তো শেখ সিরাজুল ইসলাম একজন ব্যর্থ আইনজীবী এবং তিনি ব্যক্তিগতভাবে কখনোই এরশাদ স্যারের কোনো মামলায় কোনো ফল আনতে পারেনি। এরশাদ স্যারের মামলা বারবার বারবার পেছানো হয়েছে, সেই মামলা ঝুলন্ত অবস্থায় রেখেছে। তো ওনার মতো একটা দুর্ধর্ষ পারদর্শী আইনজীবী থাকাকালীন সময়ে এরশাদ স্যার সেই মামলা থেকে কখনোই রেহাই পায়নি, মুক্ত হয়নি। তো তারপরে তার সাংগঠনিক কথায় আসি। এই শেখ সিরাজুল ইসলাম 2019 সালে নবম কাউন্সিলের পরপর যে আটটি বিভাগীয় অতিরিক্ত মহাসচিব নিয়োগ দেওয়া হলো, তো সেই নিয়োগকৃত সময় থেকেই সে রাজশাহী বিভাগীয় অতিরিক্ত মহাসচিব। তার আগে আটটি বিভাগীয় সাংগঠনিক কমিটি করা হয়েছিল, সেই সাংগঠনিক কমিটির শেখ সিরাজ ছিল বিভাগীয় আহ্বায়ক। সেখানেও শেখ সিরাজ যেখানে যেখানে গিয়েছে সেখানে গ্রুপিং, দ্বিধা, দ্বন্দ্ব, ঝামেলা সৃষ্টি করেছে। তারপরে 2019 সালে নবম সম্মেলনের পরে যখন শেখ সিরাজুল ইসলাম রাজশাহী বিভাগীয় অতিরিক্ত মহাসচিবের দায়িত্ব পেলেন, তারপর থেকে আরও দ্বিধাদ্বন্দ্ব বিভক্তি শুরু। রাজশাহী বিভাগের রাজনীতি সে একদম তছনছ করে দিয়েছে। বিশেষ করে নাটোর সম্পর্কে জাতীয় পার্টির চেয়ারম্যান GM Quader সাহেবকে ওই সময় অনেক ভুল ইনফরমেশন দিয়ে অর্থের বিনিময়ে আবল তাবল লোককে টোকাইদের কমিটিতে এনেছে এবং জাতীয় পার্টির দুঃসময়ের দুর্দিনের নেতাকর্মী এরশাদ মুক্তি আন্দোলনের বীর সৈনিকদের এই শেখ সিরাজ এই টাউট মাইনাস করিয়েছে এবং দলের মধ্যে এমন একটা পরিবেশ সৃষ্টি করেছিল যে নাটোরে যারা আছে সবাই জিএম কাদেরের বিরোধিতা করে, জিএম কাদের বিরোধী, এবং সে যাকে পদ পদবিতে আনতে চাচ্ছে বা আনবে সেই একমাত্র জিএম কাদের পক্ষে। কিন্তু আসলে বিষয়টা সেটা ছিল না। যাকে এই টাউট শেখ সিরাজ কমিটিতে এনেছিল সেই ব্যক্তিই জিএম কাদেরের বিরোধিতা করেছিল, যার তথ্যসহ প্রমাণ আছে আমাদের কাছে। এবং শেখ সিরাজ প্রত্যেকটি সাংগঠনিক কমিটি টাকার বিনিময়ে করেছে, যার পরিপ্রেক্ষিতে সেই টাউট শেখ সিরাজ নাটোরে কখনোই আর আসতে পারেনি। কারণ নাটোরের জাতীয় পার্টির নেতাকর্মীরা তাকে বেঁধে রাখতো, তাকে পিটাতো। ঠিক এই কারণে এই টাউট নাটোরে আসেনি। অন্য অন্য জেলায় সে রাজশাহী বিভাগীয় প্রোগ্রাম করেছে বগুড়াতে, রাজশাহী জেলার প্রোগ্রাম করেছে বগুড়াতে, কিন্তু রাজশাহীতে টাউট আসেনি। তাহলে তার মানে অবশ্যই বুঝতে পেরেছেন যে কী কারণে আসেনি। এছাড়াও এই শেখ সিরাজ জাতীয় পার্টিতে বর্তমান একটা গ্রুপিং হচ্ছে আওয়ামী লীগ এবং বিএনপিপন্থী দুই দালাল আছে। কয়েকটা দালাল তারা আওয়ামী লীগের দালাল ছিল, কয়েকটা দালাল তারা বিএনপির দালাল। এই দালালগুলো এক একবার এক এক নির্বাচনের সময় জাতীয় পার্টিকে বিক্রি করে, কখনো বিএনপির দিকে ঠেলে নিয়ে যায়, কখনো আওয়ামী লীগের দিকে ঠেলে নিয়ে যায়। কিন্তু এদের জন্য এরশাদ স্যার কখনোই এককভাবে সিদ্ধান্ত নিতে পারেনি। এরশাদ আজকে সিএমএস আটকে রেখে নির্বাচনের পেছনে এই দালালগুলো ছিল। কিন্তু এই টাউট শেখ সিরাজ তার অবস্থান পরিষ্কার করছে না যে সে কোন জায়গায় আছে, এই দালালদের গ্রুপে নাকি জাতীয় পার্টির মূল স্রোতে। তো GM Quader সাহেব উনি বিশ্বাস করে, উনি ভুল বুঝে এই টাউট বাটপার দালাল শেখ সিরাজকে দায়িত্ব দিয়েছিলেন। আজকে এই শেখ সিরাজের জন্য নাটোরের জাতীয় পার্টি, পাবনার জাতীয় পার্টি তথা রাজশাহী বিভাগের জাতীয় পার্টি তছনছ হয়ে গিয়েছে। তো এই শেখ সিরাজকে নিয়ে অনেকবার কথা বলেছি, আর শেখ সিরাজের অনেক প্রমাণ আছে আমাদের কাছে। অর্থ লেনদেন করেছে, লুটপাট করেছে, অসাংগঠনিক কার্যক্রম করেছে, অনৈতিক কর্মকাণ্ডের সাথে লিপ্ত ছিল, এরকম প্রমাণ আছে। তো অবশেষে জাতীয় পার্টির নেতাকর্মী সহ যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে বলবো আপনারা বেশি বেশি করে শেয়ার করে এই ভিডিওটি সারা পৃথিবীর এরশাদ সৈনিকদের দেখার সুযোগ করে দিবেন। এবং আপনারা একটা বিষয়ে সবসময় খেয়াল রাখবেন, জাতীয় পার্টি যেন আর ভাঙন না হয়, জাতীয় পার্টি যেন এবার নিজের শক্তিতে দাঁড়ায়, জাতীয় পার্টি যেন একক নির্বাচন করতে পারে, সেই শক্তি আমাদের অর্জন করতে হবে। দালাল চক্রের ফাঁদে পা দেওয়া যাবে না। আমরা এরশাদের জাতীয় পার্টি রক্ষা করতে চাই এবং আপনারা যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি তারা দয়া করে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লীবন্ধু এরশাদ অমর হোক।